অবশেষে লঙ্কান প্রিমিয়ার লিগ LPL থেকে ডাক পেলেন Shoriful Islam. টুর্নামেন্ট শুরু হওয়ার এক ম্যাচ পরে ডাক পেলেন টাইগার এ পেসার। মূলত বিলাপ ক্যান্ডির ছয় বিদেশির মধ্যে মালিকানা পরিবর্তন হওয়ায় দুই বিদেশি ক্রিকেটার খেলবে না ক্যান্ডি ফ্যালকনসে। কিছুদিন পূর্বে জানিয়েছে আজম খান খেলবে না, এরপর স্কোয়াড দেওয়ার পর দেখা যায় সেখানে মোহাম্মদ আলীও নেই, অর্থাৎ একজন পেসার নেই। তাদের মাত্র চার বিদেশি ক্রিকেটার, এর মধ্যে মাত্র একজন ওভারসিজ পেসার মোহাম্মদ হাসনাইন। ডাম্বুলার বিপক্ষে হাসনাইন যে কতটা খরুচে ছিল সেটা সবাই দেখেছে, তুলোধুনো করে ফেলেছে মোহাম্মদ হাসনাইনকে ডাম্বুলার ব্যাটাররা। তাই তো মোহাম্মদ আলীর বিকল্প হিসেবে তাদের একজন পেস বোলার প্রয়োজন ছিল এবং এটাই Shoriful Islam. গতকাল ডাম্বুলার বিপক্ষে টস করার সময় এমনটা নিশ্চিত করেছে ক্যান্ডি ফ্যালকনসের অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা। শুধু তাই নয়, আজকে কলম্বো স্ট্রাইকার্সের বিপক্ষে টস করার সময় একই কথা জানিয়েছে হাসারাঙ্গা। তিনি বলেছে, আমরা Shoriful Islam কে কিনেছি, তারা একদিন পরেই দলের সাথে যুক্ত হবে। এছাড়াও আজম খানের পরিবর্তে তারা আরো একজনকে কিনেছে, সেও যুক্ত হবে Shoriful Islam এর সাথেই। প্রিয় দর্শক, মুস্তাফিজ, তাসকিন, হৃদয়দের পর এবার LPL এ যুক্ত হতে চলেছে টাইগার আরেক প্লেয়ার Shoriful Islam. আপনার বিষয়টি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ম্যাচ থেকেই হয়তো মাঠে দেখা যাবে Shoriful Islam কে।